مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, জুমার দিন বিশেষ চারটি আমলের কথা হাদিসের মধ্যে রয়েছে, যে চারটি আমলের রয়েছে অনেক ফজিলত, অনেক গুরুত্ব। সর্বপ্রথম আমল হলো জুমার দিন সালাতুল জুমাআতি, অর্থাৎ জুমার নামাজ পড়া। আবু দাউদ শরীফ কিতাবের মধ্যে এসেছে, হযরত আবুল জাদ আদ-দামারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তারাকা সালাসা জুমাইন তাহাউনান বিহা তাবাল্লাহু আলা কলবি, অর্থাৎ যে ব্যক্তি তিনটি জুমার নামাজ ছেড়ে দিবে অলসতা করে এবং অবজ্ঞা করে, আল্লাহ তাআলা তার অন্তরের উপরে মোহর মেরে দিবেন। অতএব গুরুত্ব সহকারে আমরা সকলে জুমার নামাজ পড়ব। দুই নম্বর হলো আল ইকসারু মিনাদ দোয়া, অর্থাৎ বেশি বেশি করে দোয়া করা, কারণ জুমার দিন দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন। এ সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস এসেছে বুখারী শরীফ কিতাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা ইয়াউমাল জুমআতি ফাকাল ফিহি সাআতুন লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইয়াসআলুল্লাহ তাআলা শাইআন ইল্লা আ'তাহু ইয়াহু ওয়া আশারা বিয়াদিহি ইউকাল্লিলুহা। অর্থাৎ তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন সম্পর্কে আলোচনা করলেন, অতঃপর ওই আলোচনার মধ্যে বললেন, জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময়টিতে কোনো মুসলমান বান্দা নামাজ পড়া অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের নিকটে কিছু চাইলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারায় বোঝালেন যে ওই সময়টি একেবারেই কম। অপর হাদিসের মধ্যে এসেছে সেই সময়টি হলো জুমার দিন আসরের নামাজের পর। তিন নম্বর আমল হলো কেরাআতু সূরাতুল কাহাফ, অর্থাৎ জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করা। এ সম্পর্কে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান করা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমাআতি আদা লাহু মিনান নূরি মা বাইনাল জুমাআতাইন, অর্থাৎ যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময়ে নূর দান করবেন। এ সম্পর্কিত হাদিসটি এসেছে মুস্তাদরাক হাকিম নামক কিতাবে।
চার নম্বর, আল ইকসারু মিনাস সালাত আলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করা। এ সম্পর্কিত একটি হাদিস এসেছে আবু দাউদ শরীফ কিতাবে। হাদিসটি বর্ণনা করেছেন আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার গুরুত্ব বর্ণনা করতে গিয়ে বললেন, নিশ্চয়ই তোমাদের দিনসমূহ হতে সর্বোত্তম দিন হল জুমার দিন। এদিনেই আদমকে সৃষ্টি করা হয়েছে, এদিনেই মৃত্যুদান করা হয়েছে, এদিনেই কেয়ামতের জন্য সিংগায় ফুঁক দেওয়া হবে, এদিনেই সকল মানুষ বেহুশ হয়ে মৃত্যুবরণ করবে। অতএব তোমরা আমার উপর বেশি বেশি করে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকটে পৌঁছানো হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, কিভাবে আমাদের দুরূদ আপনার নিকটে পৌঁছানো হবে, অথচ আপনি তো মৃত্যুর পর মাটির সাথে মিশে যাবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই আল্লাহ রবুল আলামিন মাটির উপরে হারাম করে দিয়েছেন নবীদের শরীর খেতে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা জুমার দিন এই চারটি আমল খুব গুরুত্ব দিয়ে করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।